সম্মানিত সুধী, এই মুহূর্তে আপনারা যেই চমৎকার বেগুনি রঙের ফুল সমৃদ্ধ ঔষধি উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে চটমটি। এটিকে নীল ঘন্টাও বলা হয়, আবার ঘন্টা ফুলও বলা হয়। এই উদ্ভিদটি বিক্রমপুর এলাকায় পর্যাপ্ত পরিমাণে হয়ে থাকে। তো আমি এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের আলফাডাঙ্গার টিটা পানাইল নামক গ্রামে। সেখানে চমৎকার চটমটি গাছটি দেখে আসলে নিজেকে আর স্থির রাখতে পারলাম না, তাই এর ছোট্ট একটি ভিডিওগ্রাফি আপনাদের জন্য নিয়ে নিচ্ছি, যেন আপনারাও এই চমৎকার গাছটিকে চিনতে পারেন। আমরা কত রং বেরঙের ফুলের গাছই না আমাদের ঘরে টবে লাগাই বা আমরা সযত্নে বাগানে রোপণ করি, কিন্তু তাকিয়ে দেখেন এটি রাস্তার ধারে কিন্তু চমৎকার বেগুনি রঙের ফুল সমৃদ্ধ একটি ফুলজ বলতে পারেন এবং ভেষজ উভয় গুণে গুণান্বিত একটি বাংলার ছোট্ট তৃণ। কিন্তু আমরা এটাকে যথেষ্ট মূল্যায়ন করি না বা চিনি না হয়তো যে চমৎকার বেগুনি রঙের ফুল ফুটে এই গাছটিতে। যদি বর্ষাকালে আপনারা গাছটি টবে লাগান তাহলেও কিন্তু চমৎকার এই ফুল দেখে যারা আপনার বাসায় আগত অতিথি তারা কিন্তু অত্যন্ত চমৎকৃত হবে। আর এই গাছটি আমি যেখান থেকে ভিডিওগ্রাফি করছি এই অনত দূরেই ডক্টর আব্দুল জলিল ইউনানী মেডিকেল কলেজ, এই পথ দিয়ে যেতে হয়। এখান থেকে প্রায় হয়তো পাঁচশো মিটার মতো হবে। আর এখানে যে একটি ভাসমান ব্রিজ রয়েছে মধুমতির উপরে, সেখান থেকেও প্রায় অ্যাভারেজে এক কিলোর মতো হবে। তো এই চমৎকার উদ্ভিদটিকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুবই ভালো লাগলো। আপনারা চিনলেন চটমটি গাছকে, এবং চটমটি এখানে আরও একটা দেখতে পাচ্ছি চমৎকার চটমটি। ডক্টর বাকাওয়ালি মোল্লা তিনি ধরে আছেন এই গাছটি। দেখুন চমৎকার যেই ফুল এবং ফল। এই যে গাছটির নাম চটমটি, এর কারণ হচ্ছে এই ফলটি। বাকাওয়ালি ভাই, আপনি ফলটিকে চাপ দেন তো, যদি ফলটি ই হয় তাহলে ফেটে যাবে। হ্যাঁ, যেহেতু ফাটে নাই তাহলে বোঝা গেল যে ফলটি আসলে এটি এখনো পরিপক্ক হয়নি, কাঁচা ফল। পরিপক্ক ফল যদি চাপ দেওয়া যায় তাহলে চট করে কিন্তু এখানে কি হয়, এটা ফেটে যাবে। এই জন্য এটার নাম হয়েছে চটমটি। তো চটমটি গাছে চমৎকার বেগুনি রঙের ফুলের হাসি দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।